মহারাজ যে একটু আগে কল্লা দিয়া গেল ও আমার শিখিয়ে গেছে শোনো আমরা তিন বন্ধু কিন্তু কোনোদিনও একসঙ্গে শিকার ধরে খাইনি তাই ভাবছি আজকে আমরা তিনজন শিকার ধরে একসঙ্গে ভাগাভাগি করে খাবো কি বলিস তোরা হ্যাঁ মহারাজ অনেক দিন ধরে আমিও এটা ভাবছিলাম কিরে হ্যাংলা তুই কি বলিস তোমরা যা বলবে আমিও তাই করব ঠিক আছে আজকে তাহলে ঘুমা কালকে সকাল সকাল শিকারে বের হব আরে বা কি সুন্দর সকাল কবে থেকে সকালে শিকার ধরতে আসি না ওদের থেকে বড় শিকার ধরতে না পারলে আমার যে আর মান সম্মান কিছুই থাকবে না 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 আমাকে এই জঙ্গলের সব ছাইতে বড় গরু ধরতে হবে আজ আমি গরু ধরে নিয়ে যাব দেখি সামনের দিকে যাই আরেকটু আরে ওই তো একটা বড় গরু মেঘ না চাইতেই বৃষ্টি আজ বেটাকে ধরে কেল্লাফতে করে দিব বাবুরে আমি কষ্ট করে শিকার ধরব আর তারা নাকি ভাগাভাগি করে খাবে ওদের কথা দিয়ে আসলাম শিকার ধরে নিয়ে যেতেই হবে দেখি আরেকটু সামনের দিকে যায় ওফ বাহ কি সুন্দর হরিণ দেখেই তো জিভে জল চলে আসলো আজকে এই বেটাকেই ধরি যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল গগনে এই এই আহা চাঁদ উঠেছিল গগনে আজকে ওরা বড় বড় শিকার ধরে নিয়ে আসবে আর আমি বসে বসে খাবো আহা কি মজা আমি শুধু একটা খরগোশ ধরে নিয়ে যাবো সিংহ মামা নেকড়ে মামা তোমরা ধরো বারো বারো আমি ধরি ছোট ছোট উফ কি যে ভালো লাগছে আমার একটা খরগোশ দিয়ে আজকে সমান সমান ভাগ নিব আমি মামা আমরা তিনজন পরিশ্রম করে শিকার ধরেছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না কইরা ভাগ না কইরা খাওয়া আমি পছন্দ করি না আমি প্রথম দায়িত্ব দিলাম নেকড়েকে এই নেকড়ে ভাগ করো মহারাজ এটা ভাগ করার কি আছে ওই খরগোশটা বেটা হ্যাংলা খাক হুম হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান বেয়াদব এ ধরনের রসম বন্টন নীতি তোকে কে শেখালো এই হ্যাংলা এবার তুই ভাগ করবেটা মহারাজ এই সাধারণ জিনিস ভাগ করা কোনো বিষয় হলো নাকি না না ভাগ না করলে তো আমি খাইতে পারি না মহারাজ ভাগ যদি আমাকে করতেই হয় তাহলে আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে আর ডিনার করবেন গরু দিয়ে হ্যাংলারে এত সুন্দর ইনসাফ ভিত্তিক বন্টন নীতি তোরে কে শিখালো রে আগে কল্লা দিয়া গেল ও শিখিয়ে গেছে তোর মাথায় তো দেখছি অনেক বুদ্ধি বন্ধুরা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আরো বিনোদন দেওয়ার চেষ্টা করব তোমাদের জন্য বানাবো আরো মজার মজার কার্টুন